সিপিএমকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলার ইচ্ছে ছিল বরকত গনি খান চৌধুরীর। সেই আদর্শে বিশ্বাস করে সিপিএমকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিয়েছে একমাত্র তৃণমূল Congress ই। বাংলায় এখন সিপিএম এর অস্তিত্ব নেই, সিপিএম এখন শূন্য হয়ে গেছে, এখন Congress সিপিএম এর দালালি করছে। মালদা উত্তরের তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে Congress সিপিএমকে এভাবেই একযোগে আক্রমণ শানালেন Firhad Hakim.
বরকতদার প্রধান যে ইচ্ছাটা ছিল, বারবার করে উনি যেটা বলেছিলেন, এই সিপিএমটাকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দাও। বরকতদার সেই আদর্শে বিশ্বাস করে আজকে আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল Congress আজ সত্যিকারের সিপিএমকে বঙ্গোপসাগরে ছিঁড়ে ফেলে দিয়েছে। বরকতদার আত্মা নিশ্চিতভাবে শান্তি পাচ্ছে যে আমার Congress তার দালালি করলেও আমার আমাদের যে একজন অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে আজকে যেটা সত্যিকারের Congress, সেই তৃণমূল Congress, সে আজকে সত্যি সত্যি সিপিএমকে আজকে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে। এর থেকে বড় বরকতদাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার আর কি আছে যে আজকে আর বাংলায় সিপিএম এর অস্তিত্ব নেই, সিপিএম জিরো হয়ে গেছে, Congress জিরো হয়ে গেছে। বরকতদার সেই কথা না ভেবে যেদিন সিপিএম Congress হাত মিলিয়েছে, সেই দিন Congress এর ক্রেডিবিলিটি বাংলার মানুষের কাছে শেষ হয়ে গেছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রদেশ Congress মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, আজ Firhad Hakim Mlada য় বলেছেন যে সিপিএমকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলার ইচ্ছা ছিল বরকত গনিখান চৌধুরীর, সেই কাজটা করেছে একমাত্র তৃণমূল Congress. বাংলায় সিপিএমের কোনো অস্তিত্বই নেই, Congress এখন সিপিএমের দালালি করছে, কি বলবেন?
হ্যাঁ, ইতিহাস বিকৃত করার জন্য তো এরকম অনেক ডাক্তার মোক্তার আমাদের হাকিম সবার তো আমরা কথা শুনলাম। বরকতদা যদি বেঁচে থাকতো, বরকতদা যা বুঝতে পারতো যে হারমাত তাড়াতে গিয়ে কোন উন্মাদদের আমরা নিয়ে এসেছি পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় আমরা তো জানি ওনারা যা বলছেন যে বিজেপির হাত শক্ত করতে তৃণমূল Congress যে মাহির, সেটা আমরা বলছি না, তৃণমূল দল তৃণমূল Congress এর দলের লোকেরাই বলছে। যাহাই পদ্মফুল তাহাই জোড়া ফুল, আর যা তৃণমূল তাই বিজেপি। এবং এটা আমরা বলিনি, মুকুল রায়ের কথাতে প্রকাশ হয়েছে। আজকে বরকতদা যদি বেঁচে থাকতেন তাহলে বরকতদা মনে করতেন এই কারা Congress করেছে, যারা গান্ধীর হত্যাকারীরা, তারা গান্ধীর হত্যাকারীদের সাথে পরোক্ষভাবে হাত মেলায়, তাদের কথা বলছে। হ্যাঁ, এটা তো স্বীকার করেছে। আর উনি বলছেন ওনারা একা দাঁড়িয়েছেন, ওনার ইতিহাস ভূগোল সম্বন্ধে একটু জ্ঞান নেওয়া উচিত। দু হাজার এগারো সালে সোনিয়া গান্ধীর সাহায্য না পেলে পশ্চিমবাংলায় যে বিজেপির দোসর তৃণমূল কোনোদিনও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে সরাতে পারতো না। হ্যাঁ, তদানীন্তন সময় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অনেক অত্যাচার করেছে, কিন্তু সেই অত্যাচারের সমস্ত রেকর্ড, সমস্ত কিছু ছাড়িয়ে গেছে আজকে বারো বছরের তৃণমূল Congress. পশ্চিমবাংলার মাটিতে কান পাতলে শোনা যায় যে সেই অত্যাচারের কাহিনীর সমস্ত নায়করা, যে চৌত্রিশ বছরের অত্যাচার যারা করেছে, তারা আজকে তৃণমূলের সম্পদে রূপান্তরিত হয়েছে। এগুলো কি হাকিমবাবু জানেন? জানলে একটু মানুষকে বলবেন। আর এসব মালদায় গিয়ে, মুর্শিদাবাদে গিয়ে উনি অনেকবার বলেছেন, তাতে মালদা মুর্শিদাবাদের মানুষ ওনাদের কথা বিশ্বাস করে না, কারণ বিজেপির দোসর ট্যাসিড অ্যালায়েন্স করা তৃণমূলকে পশ্চিমবাংলায় কেউ বিশ্বাস করে না।
হুম
ধন্যবাদ সৌম্যদা।
Firhad হাকিমের এই মন্তব্যের প্রতিক্রিয়া নেব সুজন চক্রবর্তীর, আমাদের সঙ্গে রয়েছেন সুজনদা। সুজনদা,
দেখুন, বিজেপি যাতে খুশি হবে সেই কথাটাই তৃণমূলের নেতারা বলবে। সিপিএম তাকে ছুঁড়ে ফেলার দরকার ছিল, গনি খান চৌধুরী বলেছিলেন কিন্তু পারেননি। গনি খান চৌধুরীর চাইতে অনেক বেশি হিম্মতদার মমতা ব্যানার্জি, তিনি পেরেছেন। উনি যেটা বললেন না যে বিজেপিকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় পরিবর্তনের ব্যবস্থা করেছিলেন, আর দু হাজার এগারো ইলেকশনে Congress সহ বিজেপি সহ সবাই মিলিয়ে সেটা যে করেছিলেন, এখন মানুষ পস্তাচ্ছেন। বিজেপি খুশি হবে, তৃণমূল সেই কাজটাই করছে সিপিএম এবং Congress এর বিরুদ্ধে বললে, ফলে বিজেপিকে খুশি করার প্রবল প্রচেষ্টা। পিসি ভাইপোকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে এখন মোদিজির শরণ নিতে হবে, এবং মোদিজির শরণ নেবার মতন করেই ভাষণ দিচ্ছেন Firhad Hakim. বাস্তবের সঙ্গে তা যে মিলছে না, এবং এটা করতে গিয়ে শাহজাহান আর শিবু ওদের সম্পদ, অনুব্রত মণ্ডল এরা হচ্ছে ওদের সম্পদ। শাহজাহান, শিবু, অনুব্রত, জ্যোতিপ্রিয়, পার্থ চ্যাটার্জি, ঘুষ দুর্নীতি, লুট, আদিবাসীদের সর্বনাশ করা, মানুষের বারোটা বাজানো, এই কাজের মধ্য দিয়ে তৃণমূল চলছে এমন ভাবে যাতে বিজেপির সুবিধে হয় এবং বিজেপি তৃণমূল মিলিয়ে অতএব Congress এবং বাম তাদের বিরুদ্ধে আক্রমণ করছে। এটাই তো Firhad হাকিমদের কাজ। ওটা একেবারে দিল্লির কথায় আর দিল্লির পয়সায় চলছে, এটা না বোঝার কোনো কারণ নেই। Firhad Hakim স্পষ্ট করে দিলেন।
ধন্যবাদ সুজনদা।